ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। এই পালায়েন না, পালায়েন না। আসলে আমি আপনাদেরকে গান শোনানোর কোনো ইচ্ছে নেই আমার, কারণ আমি গান গেতে পারি না বা গাইতে পারি না আমি গান। আর আমি জানি আমি গান গাইলে অনেকেই হয়তো বা পালিয়ে যাবেন, যার জন্য আগেই বলে নিয়েছি যে আপনারা কেউ পালিয়েন না। আমি একটি গল্প নিয়ে আলোচনা করব। গল্পটির নাম হচ্ছে ঠিকানা। এখানে সেই চিঠি আমাদের শাবনূর এবং হচ্ছে সালমান শাহর গান আছে যে ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি দিও, এমন একটি কনসেপ্ট উঠে এসেছে ঠিকানা গল্পে। আর এই ঠিকানা গল্পটি প্রকাশিত হয়েছিল আমাদের নবভাবনার ম্যাগাজিনে, আর সেইখান থেকে বাছাই করে স্থান পেয়েছে নবভাবনা নির্বাচিত সেরা 20 গল্পে। এখন আসা যাক কেন আমি গানটি শোনালাম আপনাদেরকে, সেটাই আসে। ঠিকানা একটি তারুণ্যের গল্প। আমরা সবাই ছোটবেলায় যেমন ধরেন 7, 8, 9, 10-এ উঠে আমরা সবাই কম বেশি প্রেমে পড়ি। অবশ্য আমি কিন্তু প্রেম ঘটিত কোনো সমস্যায় পড়িনি বা আমার কোনো সময় ছিল না যে আমি প্রেম নিয়ে চিন্তা করব বা হচ্ছে ভালোবাসবো কাউকে, এমন কোনো চিন্তা আমার ছিল না। তবে আমার বন্ধু বান্ধবদের এমন চিন্তা ছিল এবং তারা কিন্তু প্রেম করেছে। আমি তার হচ্ছে সাক্ষীও আছি এবং একটা ফ্রেন্ডের চিঠি লেখার সময় আমি সহযোগিতা করেছি। সেটাই আমার এক ক্লাসমেট আর এক ক্লাসমেটকে চিঠি দিয়েছিল। এখানে একটা ভিন্ন গল্প উঠে এসেছে, যেখানে হচ্ছে তরুণ বয়সে প্রত্যেকটা মানুষই কম বেশি প্রেমে পড়ে। সেই প্রেমে পড়ার যেই ঘটনা সেটা নিয়েই এখানে গল্পটা উঠে এসেছে। এখানে এই ঠিকানা গল্পটা লিখেছে হচ্ছে হেমন্ত হাসান। এখানে দুটি চরিত্র, একটা হচ্ছে অমিত আর হচ্ছে লাবণ্য। অমিত এবং লাবণ্য যখন একে অপরকে ভালোবাসে তখনই তারা কি করেছে, একে একজন মানে বিচ্ছিন্ন হয়ে যায়। এবং এখানে লাবণ্যের বাবা খুব খুব গুরুত্বপূর্ণ একটা সাপোর্ট দিয়েছেন তার মেয়েকে ভুলানোর জন্য। সেটা আমি বিস্মিত হয়েছি সেই জায়গাটা, যে তার বাবা তাকে সাহায্য করছে, যে তার বাবা জানে যে এই চিঠিটা কখনো অমিতের কাছে গিয়ে পৌঁছাবে না। কারণ পৌঁছাবে কিভাবে, সেখানে তো কোনো নাম্বার নেই বা ঠিকানা নেই। যে একটা চিঠি যাওয়ার ক্ষেত্রে একটা ঠিকানা তো থাকা লাগে, কিন্তু লাবণ্য সেই ঠিকানাটাই জানে না। প্রতিদিন একটা করে ঠিকানা, মানে একটা করে চিঠি লাবণ্য লেখে অমিতের ঠিকানায়, কিন্তু মজার বিষয় সেই চিঠির উপরে কোনো ঠিকানা নেই, কোনো নাম্বার নেই বা কোথায় পাঠাবে, শুধু প্রিয় অমিত। এই কথাটা দিয়ে কি কখনো কারো নামে বা কারো বাসায় কি পৌঁছানো যায়? কারণ অমিত নামে অনেক অনেক লক্ষ লক্ষ মানুষ আছে, তাই তো? এবং আরেকটি বিষয় ভালো লেগেছে যে ডাক পিয়ন বা ডাক যেখানে চিঠি দেওয়া হয় সেই ডাক টিকিটের ওইখানে ওনারাও বুঝে গেছে এবং অভ্যস্ত হয়ে গেছে যে এই চিঠিটা আদৌ যাবে না, কারণ এখানে ঠিকানা নেই। ঠিকানাবিহীন একটি চিঠি, সেই গানটাই আমি গাইতে পারি না, তারপর আমি গিয়েছি, কারণ হচ্ছে লিপ সং করেছি। গানটাও এরকম যে মানে লাবণ্য যে চিঠিটা পাঠায় সেটা আসলেই আমার কাছেও মনে হয়েছে যে এই চিঠিটা আকাশের ঠিকানায় চলে গেছে। তেমন একটি কনসেপ্ট নিয়ে লেখা এই ঠিকানা। এটা হচ্ছে আপনার সোজা সাপটা একটি প্রেমের গল্প, একটা প্রেমের গল্প। সেখানে কেউ কাউকে মানে হচ্ছে শাখা দেয়নি বা হচ্ছে কেউ কাউকে বিচ্ছিন্ন করেনি, কিন্তু ওই যে প্রথম দেখায় লাবণ্যের ভালো লেগে যায়, অমিতের ভালো লেগে যায়, কিন্তু একজন আরেকজনকে বলতে পারে না। শেষে দুজনেই দূরে চলে যায়। তারপর হচ্ছে লাবণ্য প্রতিনিয়ত হচ্ছে ওই ঠিকানায় চিঠি পাঠায়, কিন্তু ঠিকানাটা নেই। এইটাই হচ্ছে মূল পয়েন্ট, যার জন্য আমি গানটা গাওয়ার চেষ্টা করেছি। অবশ্য আমি শিল্পী না, আর আমি আদৌ গান গাই না। ছোটবেলা একবার গিয়েছিলাম, তখন হচ্ছে গানটা গেয়ে আমি পুরস্কার পেয়েছি, প্রায় 7টা 8টা বই পেয়েছিলাম টোটাল। কবিতা এবং হচ্ছে বই মিলে, কবিতা এবং গান মিলে প্রায় 18টা বই পেয়েছিলাম। এবং একটা প্রথম পুরস্কার, একটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার। আর গান গেয়ে দ্বিতীয় পুরস্কারটা পেয়েছি। সেই গানটা হচ্ছে আমি তো আমাকে গানটা হচ্ছে আমি তো শিশু শিল্পী, তোমাদের আজ আমি গান শোনাবো, তোমরাই আমায় দোয়া দেবে, তোমাদের দোয়ায় বড় হব, তোমাদের দোয়ায় বড় হব। ধন্যবাদ।